সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও উপদেষ্টা সালমান গ্রেফতার। এবার পলক ও তার স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ। শেখ হাসিনা পদত্যাগ করেননি, পারলে পদত্যাগপত্র দেখাক, কালের কণ্ঠকে যা বললেন জয়। আওয়ামিলিগ আবার ষড়যন্ত্র ও চক্রান্ত শুরু করেছে, মন্তব্য মির্জা ফখরুলের। 14 ও 15ই আগস্ট সারা দেশে বিএনপির অবস্থান কর্মসূচি। অন্তর্বর্তী সরকারের মেয়াদ প্রসঙ্গে যা বলেছে জাতিসংঘ। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও উপদেষ্টা সালমান গ্রেফতার। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান গ্রেফতার হয়েছেন। ঢাকা মহানগর পুলিশের কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান আজ মঙ্গলবার সন্ধ্যার পর প্রথম আলোকে জানান, রাজধানীর নিউ মার্কেট থানার একটি মামলায় এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে 16 জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুজন নিহত হন, একজন ছাত্র ও একজন হকার। এ ঘটনায় নিউ মার্কেট থানায় দুটি মামলা হয়েছে। এসব হত্যার ঘটনায় ইন্ধনদাতা হিসাবে এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। পরে এ বিষয়ে ডিএমপির জনসংযোগ বিভাগ থেকে পাঠানো একটি খুদে বার্তায় বলা হয়েছে, নৌপথে পালিয়ে যাওয়ার সময় ঢাকার সদরঘাট এলাকা থেকে সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করেছে পুলিশ। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা 5ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়ার পর তার মন্ত্রিসভার সদস্যরা আত্মগোপনে রয়েছেন। আওয়ামী লীগের নেতারাও আছেন আত্মগোপনে। কেউ কেউ দেশ ছেড়েছেন বলে খবর এসেছে। এর মধ্যে আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেপ্তারের কথা জানালো পুলিশ। আইনজীবী আনিসুল হক 2014 সালে ব্রাহ্মণবাড়িয়া 4 থেকে নির্বাচন করে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। সেবারই তাকে আইনমন্ত্রী করা হয়। এরপর থেকে তিনি আইনমন্ত্রীর পদে ছিলেন। সালমান এফ রহমান Bangladesh শিল্প ও বণিক সমিতি ফেডারেশনের সাবেক সভাপতি ও বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠাতাদের একজন। তিনি আওয়ামিলিগ সভাপতি শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা ছিলেন। এবার পলক ও তার স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ। সাবেক ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছে Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। একই সঙ্গে তার স্ত্রী আরিফা জেসমিন কণিকার অ্যাকাউন্টও ফ্রিজ করা হয়েছে। অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়ায় এ ব্যবস্থা নিয়েছে সংস্থাটি। গত 5ই আগস্ট সরকার পরিবর্তনের পর থেকে একের পর এক প্রভাবশালীদের অ্যাকাউন্ট ফ্রিজ করছে বিএফআইইউ গতকাল সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদ, তার স্ত্রী ও ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের চেয়ারম্যান রুখমিলা জামান চৌধুরী সন্তান বা ব্যবসা প্রতিষ্ঠানের নামে অ্যাকাউন্ট থাকলে তা ফ্রিজ করতে বলা হয়। অপর এক নির্দেশনার মাধ্যমে সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, তার স্ত্রী শারমিন মুশতারির অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। গত রোববার সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ পরিবারের অ্যাকাউন্ট ফ্রিজ করে সংস্থাটি। চিঠিতে বলা হয়েছে, জুনায়েদ আহমেদ পলক স্ত্রী, সন্তান বা পরিবারের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্ট থাকলে তাও স্থগিত করতে হবে। অ্যাকাউন্ট ফ্রিজের ফলে এখন থেকে তারা আর কোনো টাকা তুলতে পারবে না। মানি লন্ডারিং প্রতিরোধ আইনে এ নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া স্থগিত করা হিসাব সংশ্লিষ্ট তথ্য বা দলিলাদি যেমন হিসাব খোলার ফর্ম, কেওয়াইসি ও লেনদেন বিবরণী আগামী ৫ কার্যদিবসের মধ্যে পাঠাতে হবে। শেখ হাসিনা পদত্যাগ করেননি, পারলে পদত্যাগপত্র দেখাক। ভারতে অবস্থানরত আওয়ামিলিগ সভাপতি শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি বলে দাবি করেছেন তার পুত্র সজীব ওয়াজেদ জয়। যারা বলছেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন, তাদের ওই পদত্যাগপত্র প্রকাশের আহ্বান জানিয়েছেন জয়। যুক্তরাষ্ট্রে অবস্থানরত জয় গত রবিবার টেলিফোনে কালের কণ্ঠকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে শেখ হাসিনার পদত্যাগ, বর্তমান পরিস্থিতিতে নেতাকর্মীদের করণীয়, দেশজুড়ে ধ্বংসযজ্ঞ, জাতীয় প্রেস ক্লাব থেকে সাংবাদিকদের বহিষ্কারের দাবি ইত্যাদি বিষয়ে কথা বলেছেন। সাক্ষাৎকার নিয়েছেন কালের কণ্ঠের জ্যেষ্ঠ প্রতিবেদক তৈমুর তুষার। বলা হচ্ছে তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে গেছেন। এরই ধারাবাহিকতায় Bangladesh এর নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, কিন্তু আপনি একাধিক গণমাধ্যমে বলেছেন শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেনি, বিষয়টি একটু ব্যাখ্যা করবেন। জবাবে সজীব ওয়াজেদ জয় বলেন, তিনি পদত্যাগ করেননি, কারণ পদত্যাগ করতে হলে প্রাতিষ্ঠানিকভাবে নিজের স্বাক্ষরিত একটি চিঠি রাষ্ট্রপতি বরাবর দিতে হয়, সেটা করা হয়নি, সেটার সময়ও বাস্তবতা ছিল না। আর জাতির সামনে ভাষণ দিয়েও প্রধানমন্ত্রী পদত্যাগের কথা জানাতে পারতেন, সেটাও কিন্তু হয়নি। পদত্যাগের আর কোনো গ্রহণযোগ্য পথ আছে কি? যারা বলছেন প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন তাদের বলুন প্রধানমন্ত্রীর স্বাক্ষর করা পদত্যাগপত্র দেখাক। আমি জানি তারা সেটা দেখাতে পারবেন না। ভারতের একটি সংবাদ মাধ্যম এবং তাদের বরাত দিয়ে Bangladesh এর সংবাদ মাধ্যমগুলোতে প্রচার হয়েছে শেখ হাসিনা বলেছেন তিনি পদত্যাগ করেছেন। তারা বলছে শেখ হাসিনা দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে পাঠানো এক বিবৃতিতে এমনটা বলেছেন। সজীব ওয়াজেদ বলেন, এটি পুরোপুরি মিথ্যা বানোয়াট। গত ৫ই আগস্ট থেকে এ পর্যন্ত আমার মা কোনো বিবৃতি দেননি। যারা এটা বলছে তারা সত্য বলছে না। আওয়ামিলিগ আবার ষড়যন্ত্র ও চক্রান্ত শুরু করেছে, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, হত্যাকারীদের দল আওয়ামিলিগ তাদের দোসরদের নিয়ে আবার ষড়যন্ত্র ও চক্রান্ত শুরু করেছে।
যার নির্দেশে আমাদের শত শত শিক্ষার্থী নিহত হয়েছে, আমাদের হাজার হাজার শিক্ষার্থীরা আহত হয়ে হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। সেই হত্যাকারী দল আওয়ামী লীগের সঙ্গে আমাদের কোনো আপোষ হতে পারে না। মঙ্গলবার দুপুরে সৈয়দপুর বিমানবন্দর থেকে তার নিজ জেলা ঠাকুরগাঁওয়ে যাওয়ার পথে দিনাজপুরের চিরিরবন্দর উপজেলার রানীর বন্দরে এক পথসভায় এসব কথা বলেন বিএনপি মহাসচিব। বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আওয়ামিলিগ ক্ষমতায় আসার পর ২০০৯ সাল থেকে আমাদের উপর অত্যাচারের আগুন জ্বালিয়েছে, প্রায় ৬০ লাখ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, আমাদের প্রায় ১,০০০ লোককে গুম করে দিয়েছে, আমাদের প্রায় ৩,০০০ লোককে তারা হত্যা করেছে, হাজার হাজার লোককে গ্রেপ্তার করেছে বিভিন্ন সময়। আপনারা অনেকবার জেলে গিয়েছেন, আমি আপনাদের সঙ্গে ১১ বার জেলে গিয়েছি। আজকে আল্লাহ তাআলা আমাদের দিকে মুখ ফিরিয়ে তাকিয়েছেন। তিনি বলেন, এ সরকার অন্তর্বর্তীকালীন সরকার, তাদের দায়িত্ব হচ্ছে তারা দেশে শান্তি ফিরিয়ে নিয়ে এসে একটি নির্বাচনের ব্যবস্থা করবেন। এই নিরপেক্ষ নির্বাচনে জনগণ যাকে ভোট দেবেন সেই নির্বাচিত প্রতিনিধিরাই সরকার গঠন করবেন। ১৪ ও ১৫ই আগস্ট সারা দেশে বিএনপির অবস্থান কর্মসূচি। ১৪, ১৫ ও ১৬ই আগস্ট সারা দেশে ৩ দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। এর মধ্যে ১৪ ও ১৫ই আগস্ট কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশের সব দলীয় কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালিত হবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পদত্যাগ করে দেশ ছেড়ে যাওয়ায় সাবেক প্রধানমন্ত্রী আওয়ামিলিগ সভানেত্রী শেখ হাসিনার গণহত্যার বিচারের দাবিতে এই কর্মসূচি ঘোষণা করা হয়। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার জন্মদিন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ব্যক্তিদের জন্য ১৬ই আগস্ট দোয়া অনুষ্ঠান হবে। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী মঙ্গলবার বিকেলে Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য ফ্রন্টের এক সম্প্রীতি সমাবেশে এক কর্মসূচি ঘোষণা করেন। রাজধানীর শাহবাগে অনুষ্ঠিত এই সম্প্রীতি সমাবেশে বিএনপির কেন্দ্রীয় সহ ধর্ম বিষয়ক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডু, সহ সম্পাদক অপর্ণা রায়, কেন্দ্রীয় নেতা রমেশ চন্দ্র রায়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য ফ্রন্টের সাধারণ সম্পাদক তরুণ কুমার দে প্রমুখ উপস্থিত ছিলেন। অন্তর্বর্তী সরকারের মেয়াদ প্রসঙ্গে যা বলেছে জাতিসংঘ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার কতদিন ক্ষমতায় থাকবে এ প্রশ্ন এবার উঠেছে জাতিসংঘের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে। জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র ফারহান হক গতকাল সোমবার ব্রিফিংয়ে বলেন, জাতিসংঘ আশা করে গণতান্ত্রিক শাসন পুনঃপ্রতিষ্ঠায় দ্রুত একটি সময়সীমা জানানো হবে। ব্রিফিংয়ে এক সাংবাদিক প্রশ্ন করেন, প্রাতিষ্ঠানিক সংস্কারের পরিপ্রেক্ষিতে bangladesh এর অন্তর্বর্তী সরকার ন্যায় বিচার প্রতিষ্ঠা, কার্যকর অর্থনৈতিক গণতন্ত্র, আইনের শাসন এবং স্বচ্ছ ও জবাবদিহিমূলক সরকার গড়ে তুলতে কতদিন বহাল থাকতে পারে সে বিষয়ে জাতিসংঘের কোনো অনুমান আছে কি? জবাবে মহাসচিবের উপমুখপাত্র বলেন, আমরা bangladesh এর অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ রেখে চলেছি। আশা করছি সরকার গঠনের জন্য একটি উপযুক্ত ও অন্তর্ভুক্তমূলক প্রক্রিয়া অব্যাহত থাকবে। গণতান্ত্রিক শাসন পুনঃপ্রতিষ্ঠায় দ্রুত একটি সময়সীমা জানানো হবে।